মারা তো সুপারম্যান, মেয়ের জন্য সুস্থ হতে হবে না? একটু কথা বলেন, কথা বলেন আপু, একটু কথা বলেন। আমাকে চিনেন? আমাকে চিনেন আপনি? চিনেন না আমাকে? আপনি চিনেন না? হুম, আমি তো আপনার বোন। হ্যাঁ, বোনকে চিনেন না? হুম আপু, ভাত খেতে পারে না?
জোস সবাই না জোস বেজে না বাথাই না,
না, আচ্ছা, ভাত টাত কিছু গিলতে পারে না। ও আচ্ছা, শুধু জুস খেতে পারে।
জোস খাইতে পারে। হুম।
আপু দেখি একটু কথা বলেন তো বোনের সাথে। বোন আসছে না অনেক দূর থেকে? হ্যাঁ, আমি আসছি না অনেক দূর থেকে? এই হাসতেছেন, অনেক দূর থেকে আপনাকে দেখতে আসছি না? ও বোন, কি খাবেন? হুম আ বোন, আপু, আপু কি খাবেন আপনি? হ্যাঁ, কি খাবেন? আচ্ছা, জুস খাবেন? আপনি জুস খাবেন যে? হ্যাঁ, জুস।
হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা, আমি আপনার জন্য জুস নিয়ে আসবো। আপনি আপনি কথা বলেন তো আমার সাথে একটু, আমার সাথে একটু কথা বলেন। বোনের সাথে তো কথা বলতে হয় না? হুম, কি দেখতেছেন আপনি? আমাকে দেখতেছেন? আমাকে আপনি দেখতেছেন? হ্যাঁ, কি দেখতেছেন?
হ্যাঁ
আমার এখানে একটা লকেট আছে, এটা দেখতেছেন যে? হুম,
নয় এনে সাথ দে
আচ্ছা, এখানে লকেটটা হলো আল্লাহর নাম লেখা, বুঝছেন? এটা দেখতেছেন? হুম
আমার মাইতে খুব সাপোর্ট আছে।
হুম, ও আমাকে দেখতেছেন, মানে আমার বোনটাকে দেখতেছেন আপনি না? আমার মতো হয়ে যাবেন তো আপনি, সুস্থ হয়ে যাবেন। আপু একটু তাকান না, আমাকে দেখতেছেন? হুম, কি? আমি তো আপনার বোন।
নয় এনে সাথ দে এনে বেগে সাথ দে।
হ্যাঁ, আমি আপনার বোন না, আমি আপনার ছোট বোন। আপনি সুস্থ হতে হবে না? আপনার মেয়ের সাথে মেয়ের সাথে আপনাকে স্কুলে নিতে হবে, মেয়েকে খাবার খাওয়াতে হবে। আপনি না মা? হ্যাঁ, হুম, মারা তো সবসময় সুস্থ হয়, মারা তো সুপারম্যান। মেয়ের জন্য সুস্থ হতে হবে না? একটু কথা বলেন, কথা বলেন, বলেন তো, নাম ধরে ডাকেন তো আমাকে। হুমায়রা বলেন, হুমায়রা। দাঁড়ান, ওনাকে এভাবে কথা বলাবেন, বুঝছেন? ওনার ওনার মুখ থেকে কথা বের করতে হবে। বলেন তো হুমায়রা। হুম, হুমায়রা। হ্যাঁ হ্যাঁ, দেখছেন? কথা বলাবেন ওনাকে, দৈনিক একশো বার কথা বলাবেন। আপু আপনি কথা বলতে হবে, আপনাকে খাবার খেতে হবে, ভাত চাবাই চাবাই খেতে হবে, বুঝছেন? আপনাকে সুস্থ হতে হবে। সুস্থ হবে আপনি আমার মতো কাজ করবেন, করবেন না? হুম, কাজ করবেন আমার সাথে? চলেন আমার সাথে কাজ করতে চলেন। উঠেন, উঠেন, উঠেন তো, উঠে দাঁড়ান তো, আল্লাহর নাম নিয়ে উঠেন তো। হ্যাঁ, উঠেন তো আল্লাহর নাম নিয়ে। বলেন তো আল্লাহ মালিক বলে উঠেন তো। হ্যাঁ, আর কত শুয়ে থাকবেন বিছনায়? হ্যাঁ, বলেন আল্লাহর নাম নিয়ে উঠেন তো। দেখি আমার হাত দেন, হাত দেন আমাকে। দেখি আজকে আজকে আপনি জিতবেন নাইলে আমি জিতবো। হাত দেন, ধরবেন না আপনি, ধরেন না, হাত দেন আমাকে, হাত দেন, দেন, হাত দেন, হাত বাড়ান, বাড়ান, হাত বাড়ান, এই হাতটা আমার দিকে বাড়ান, আমাকে ধরার চেষ্টা করেন, করেন তো।
হাত বাড়ান তো, জোর করেন, মনে মনে আল্লাহকে স্মরণ করে আমাকে হাতটা ধরেন, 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 হ্যাঁ হাতটা আনেন, আমার দিকে আনেন, দেখি আজকে কে জিতে দেখি। হাত বাড়ান, হ্যাঁ আপু আনেন, হাতটা আমার দিকে আনেন, দেন আমাকে দেন, দিবেন না? হুম, চেষ্টা করতেছে, পারতেছে না, চেষ্টা করেন, বলেন তো আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা বলে বলে আনেন তো, ধরেন। আচ্ছা কথা বলেন, এভাবে চেষ্টা করেন, বুঝছেন? আপনারা ডাক্তারে যেটা করে তার চেয়ে বেশি ঘরে করবেন, যেহেতু প্যারালাইসিস হয়ে গেছে, ওনাকে যত চেষ্টা করবেন, যত চেষ্টা করবেন তাহলে কি হবে, উনি সুস্থ হওয়ার সম্ভাবনা থাকবে, বুঝছেন? পরিষ্কার রাখবেন, পরিচ্ছন্ন রাখবেন এবং ওনাকে কথা বলানোর চেষ্টা করবেন, মানুষের মধ্যে বসাবেন।
তোর ঘরের দিলে বাবা যাবে কি?
ও দাদি ভালো আছেন?
হ্যাঁ, আর চেহারা না মানিয়ে বোন, আর এটা গুনার দলি দিয়ে গেছে
হ্যাঁ আচ্ছা, তাই নাকি? ও না তো দাঁত ফোন গিয়ে দে, আল্লাহ নিয়ে গিয়ে দে দাঁত উগ্র নাই চাই।
দূর দিন আল্লাহ নিয়ে গিয়ে দিয়ে। হ্যাঁ ওকে,
ও দাদি ঘর হুন্দি হিন্দি এ ঘর ইয়েন তো অনেক গম আছেন না?
আছে আছে আল্লাহ দিলি ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম। একসময় গম থাইবেন, এল্লা এবারে শাসন করিবেন, বুঝছেন না?
আছে বোন ইবে
হ্যাঁ একটা জোরে জোরে শাসন করিয়েন, হ্যাঁ। আর বনিবা একটা গম তাড়াতাড়ি গম বিক্রি হয়ে যায় গই, বুঝছেন না? ঠিক আছে, ভালো থাক ইয়েন আর কি।
মালিক আল্লাহ।